বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বর্তমানে বাংলাদেশের সাতষট্টি পার্সেন্ট মানুষ মৃত্যুবরণ করে অসংক্রামক রোগের কারণে যেমন ক্যান্সার হৃদরোগ ডায়াবেটিস কিডনি ও লিভার জনিত জটিল ও পাশাপাশি বিশ্ব স্বাস্থ্য স্বাস্থ্য সংস্থা ও অর্থনীতি ইউনিট বলছে চিকিৎসা ব্যয়ের বাহাত্তর দশমিক সাত পার্সেন্ট খরচ হয় ব্যক্তির পকেট থেকে চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে চব্বিশ দশমিক চার পার্সেন্ট মানুষ বিপর্যয়ের সম্মুখীন হন চিকিৎসা করাতে গিয়ে প্রতি বছর বাষট্টি লক্ষ এগারো হাজার মানুষ দারিদ্রসীমার নিচে চলে যায় বাড়তি চিকিৎসা ব্যয়ের কারণে ষোলো দশমিক চার পার্সেন্ট মানুষ চিকিৎসায় গ্রহণ করেন না শুধুমাত্র সড়ক দুর্ঘটনায় প্রতি বছর একুশ হাজার মানুষ মৃত্যুবরণ করে অথবা আহত ও অঙ্গহানি ঘটে এই দুর্ঘটনায় আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা একবার ভাবুন আমি আপনি কি এই ঝুঁকির থেকে নিরাপদ আমরা জানি পরিবারের কর্মজীবী ব্যক্তি যদি অনাকাঙ্ক্ষিত ভাবে লাইফ লস করে অথবা দুর্ঘটনাজনিত কারণে কর্মক্ষম হয়ে যায় তাহলে ওই পরিবারে আর্থিক বিপর্যয় নেমে আসে আজকে আমরা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের এমন একটি চমৎকার প্রকল্প দেখব যার মাধ্যমে আপনি স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিশ্চয়তা ও পারিবারিক আর্থিক নিরাপত্তা এক প্রকল্পতেই পেয়ে যাবেন ধরুন আপনার বয়স পঁয়ত্রিশ বছর এবং আপনি দশ বছর মেয়াদে দশ লক্ষ টাকার একটি পাঁচ কিস্তি প্রকল্প গ্রহণ করেছেন সাথে স্বাস্থ্য ঝুঁকির জন্য এর লক্ষ টাকার স্বাস্থ্য আর্থিক নিরাপত্তা সংযুক্ত এতে আপনার স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তায় এবং দুর্ঘটনাজনিত অঙ্গহানিতে বিমা অঙ্কের পুরো টাকা ফেরতের নিশ্চয়তা সহ অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে প্রিমিয়াম মৌকুফের সুবিধা পাবেন চলুন দেখেনি এই প্রকল্পকে কেন পাঁচ কিস্তি প্রকল্প বলা হয় আপনি মোট বিমা অঙ্কের টাকা দশ বছরে পাঁচ বারে ফেরত পাবেন যেমন দুই বছর পর বিমা অঙ্কের দশ পার্সেন্ট চার বছর পর বিমা অঙ্কের পনেরো পার্সেন্ট ছয় বছর পর বিমা অঙ্কের বিশ পার্সেন্ট আট বছর পর বিমা অঙ্কের পঁচিশ পার্সেন্ট দশ বছর পর বিমা অঙ্কের তিরিশ পার্সেন্ট এবং অর্জিত বোনাস সহ বিনিয়োগকারী তার টাকা নির্দিষ্ট দিনে ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবেন এই প্রকল্পে আকর্ষণীয় বিষয় হল আল্লাহ না করু কোনো কারণে বিনিয়োগকারী যদি আট বছরে সত্তর পার্সেন্ট বিমা অঙ্কের টাকা উত্তোলনের পরেও অনাকাঙ্ক্ষিতভাবে লাইফ লাস করেন তাহলে তার নমিনি বিমা অঙ্কের দশ লক্ষ টাকা ও আট বছরে অর্জিত বোনাস সহ সাত দিনের মধ্যে পেয়ে যাবেন এবং উত্তোলনকৃত সাত লক্ষ টাকাও কর্তন করা হবে না এক নজরে দেখে আসে জীবদ্দশায় আপনি কি কি সুবিধা পাবেন মোট প্রিমিয়ামের উপর পনেরো পার্সেন্ট ট্যাক্স রিবেট পরিপক্ক বেনিফিটের গ্যারান্টি সার্ভাইভাল বেনিফিট গ্যারান্টি ফেড আপ স্যারেন্ডার ঋণের গ্যারান্টিযুক্ত সুবিধা গ্যারান্টিযুক্ত ঝুঁকি কাভারেজ মৃত্যু পরবর্তী পরিবারের বেনিফিট গ্যারান্টি এবং নিশ্চিত মানসিক শান্তি পূর্ণ মেয়াদে লভ্যাংশ সহ বিমা অঙ্কের টাকা নির্দিষ্ট দিনে প্রদান ও যে কোনো ক্লেইম সাত দিনে নিষ্পত্তি সোনালি লাইফের অঙ্গীকার প্রকল্প দশ থেকে পনেরো বছর মেয়াদে হতে পারে বিনিয়োগকারীর বয়স পুরুষ আঠারো থেকে পঞ্চান্ন এবং নারী আঠারো থেকে বাহান্ন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি মোহাম্মদ নুর নবী ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের গ্রাহক সেবায় অভিজ্ঞতা থেকে বলতে পারি আপনি সুস্থ ও স্বাবলম্বী অবস্থায় আমাদের পাঁচ কিস্তির প্রকল্পটি গ্রহণ করতে পারেন যা আপনার স্বাস্থ্য ঝুঁকির ও আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করতে পারে আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত ও আপনার জীবনের শ্রেষ্ঠ বিনিয়োগ হতে পারে বিনিয়োগটি মেয়াদ পূর্তিতে লভ্যাংশ সহ চমৎকার রিটার্ন প্রদান করার নিশ্চয়তা দেয় স্বাস্থ্য ঝুঁকি ও অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনার পারিবারিক ও আর্থিক সুরক্ষা পাবে এমন একটি প্রকল্প যা আমাদের সমর্থ ও সুস্থতা অবস্থায় গ্রহণ করা প্রয়োজন কেননা এটি আমাদের অসুস্থতা ও অক্ষমতার সময় আমাদের বিপদে দাঁড়াবে আপনার যে কোনো প্রশ্ন ও যে কোনো পরামর্শে আপনার সাথে থাকবো আমরা আপনার সাথে থাকার জন্য প্রস্তুত সুরক্ষিত থাকুন আপনি ও আপনার পরিবার সোনালি জীবন সুখের জীবন সোনালী পরিবার সুখী পরিবার ধন্যবাদ সোনালী পরিবার সুখী পরিবার সোনালী জীবন সুখের জীবন